আসসালামু আলাইকুম সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। তেরো মে দুই হাজার পঁচিশ। ঢাকার নবাব পরিবারে আলোচিত হীরকখণ্ডের নাম দরিয়া এ নূর। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি অঙ্গ প্রতিষ্ঠান কয়টি? চারটি: পদ্মা, মেঘনা, যমুনা ও Standard Asiatic Oil Company Limited. Sundarban সংরক্ষিত বনের চারপাশে কত কিলোমিটারের মধ্যে কোনো শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্প নির্মাণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? দশ কিলোমিটার। ব্যথামুক্ত স্বাভাবিক প্রসব পদ্ধতি প্রক্রিয়ার নাম এপিডুরাল অ্যানালজেসিয়া। সম্প্রতি তুরস্কের কোন সশস্ত্র সংগঠন নিজেদের বিলুপ্তি ঘোষণা করে? Kurdistan Workers Party P K K. Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কয়টি বিভাগ সৃষ্টির অধ্যাদেশ জারি হয়েছে? দুইটি, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। সুভান্টা খাল কোথায় অবস্থিত? কেরানীগঞ্জ। নাকফজলি কোন ফলের উন্নত জাতের নাম? আম। এটি জিআই স্বীকৃতিপূর্ণ আম। বাংলাদেশ জাতীয় ক্রিকেট নতুন পেস বোলিং কোচ নির্বাচিত হয়েছেন কে? শন টেইল্ড, অস্ট্রেলিয়া। ধন্যবাদ সবাইকে।